আরে কালকে ঈদ কেমন কাটলো? বাহ, চলো
বাবু অনিল মাইতির বাজার যাবোটা কোনটা?
এই রাস্তাটা দিয়ে
সোজা। একবার এই বাজারের ভেতর দিয়ে সেপারে আবার পিচ রাস্তা উঠে যাবে।
ঠিক আছে, চলো টাটা। একটা হাই বলে দাও।
হয়, আমার নাম আকাশ ভাই।
তোমার নাম? ঠিক আছে।
তো গামছাল বিক্রি হয় অমল দইওয়ালা।
হ্যাঁ দেখুন কত দই নিয়ে গ্রামে ফেরি করতে বেরিয়েছে। আর চলেছি জুমাই নস্কর হাটের ওপর থেকে যাব 14 নম্বর বাজার, এবং 14 নম্বর বাজারের পর 15 নম্বর বাজার, সেখান থেকে গন্ডঘাটার খেয়া, তারপর বাড়ি। এখন ঢুকছি পুরো জুমাই নস্কর বাজারে। এখানে মোটামুটি এইদিকের মানে এইসব এলাকার সব থেকে বড় মার্কেট হচ্ছে এটা।
কাল মাছ নেই।
সকাল সকাল ট্রাফিক জ্যাম। এখানেও একটা সুইলিশ গেট ভাঙা পড়ে হয়ে আছে, ও সারাই না, খুবই বিপজ্জনক। আসতে এই দিকটার সব থেকে বড় মার্কেট এটা। এরপরে এদিকে আছে লক্ষীকান্তপুর, না লক্ষীকান্তপুর আগে ঢোলার হাট আছে, ঢোলাহাট বড় মার্কেট আছে, তারপরে লক্ষীকান্তপুর। আর যত ডাউনের দিকে যাবেন এর থেকে সব থেকে বড় মার্কেট হচ্ছে কাকদ্বীপ। হেভি এদিকে মাছ চিংড়ি টাটকা পাওয়া যায়, যাই বল, কোনো বরফের কোনো গল্প নেই। এই রাস্তাটা চলে গেছে পুরো লক্ষীকান্তপুর, আর আমরা চলেছি 14 নম্বরের দিকে,
14 নম্বর মৃণালনগর,
মৃণালনগরে যাবো। তো
মৃণালনগর তার সামনে
এইখানে সম্ভবত বৃহস্পতিবার করে মনে হয় এখানে বড় হাট বসে, গ্রামের যে হাট। টোটো আবিষ্কারের পর থেকে মানুষজনের যাতায়াত অনেকটা সুবিধা হয়ে গেছে। নাহলে আগে এইসব
এইটা কাকদ্বীপ।
জায়গা থেকে মানে মেন রোডে যেতে গেলে প্রায় 2-3 ঘন্টা সময় লাগতো। বাইরে থেকে কোনো সবজি আসে না, সবই গ্রামের সবজি মানুষজন তুলে নিয়ে গিয়ে বাজারে বসে। এখানে মুরগি বলো, ডিম বলো, মাংস বলো, মাছ বলো, সবজি বলো, সবই গ্রামের।
রাস্তার কন্ডিশন খুবই ভালো, জোরে গাড়ি চালানো যাচ্ছে না, শুধু গাড্ডা উঁচু নিচু, একদম পুরো বাজে কন্ডিশন। মানে এইসব জায়গা থেকে কোনো মানুষ অসুস্থ হয়ে গেলে তাকে নিয়ে তাড়াহুড়োভাবে হসপিটালে যাওয়া খুবই রিস্কি। এখন কি কন্ডিশনে গাড়িগুলো নেচে নেচে আসছে। এই রাস্তার বাম দিকটা নেতাজি গ্রাম পঞ্চায়েত এবং এই ডান দিকটা রবীন্দ্র গ্রাম পঞ্চায়েত। মানে চারিদিকে মহাপুরুষদের ছোড়াছুড়ি। আর আমাদের এখানে আশেপাশে প্রায় সব গ্রাম পঞ্চায়েতগুলো সব মনি ঋষিদের নামে নামাঙ্কিত, যেমন ঋষি বঙ্কিম, প্রতাপাদিত্য, রামকৃষ্ণ, স্বামী বিবেকানন্দ। দারুণ ব্যাপার একটা। ভিউটা দেখ ভাই, দারুণ লাগছে, দারুণ। আর যাই বল, এখানে একদম মুক্ত বাতাস। এগুলো কি গাছ বলতো? এই যে ফল হয়ে আছে, গেঁয়ো গাছ,
এগুলো সেই না না, আরে নদীর ধারে হয় এগুলো।
কেওড়া।
না না, কেওড়া ফল হয় না এগুলো। এইটা কেওড়া ফলের গাছ, ওই যে ওইটা, সেইটার নাম তো ভুলে যাচ্ছি।
ও,
এই ম্যানগ্রোভ জাতীয়।
সামনে দেখুন অমল দইওয়ালা যাচ্ছে।
সত্যি দইগুলো নর্মাল বিক্রি হয় সেই অমল দইওয়ালা।
হ্যাঁ হ্যাঁ, দেখুন কত দই নিয়ে গ্রামে ফেরি করতে বেরিয়েছে। দারুণ দারুণ, সেসব সময় আলাদা ছিল ভাই।
আমাদের ছেলেমেয়েরা এগুলো জানবে না, আমাদের ছেলেমেয়েরা এগুলো জানবে না, আমরা না জানাই।
না একদম, আমরা যা করে যাচ্ছি এইসব রেকর্ড রেখে যাচ্ছি, তো আমাদের ছেলে পুলে তার ছেলে পুলে তার ছেলে পুলে যখন এসে সোশ্যাল মিডিয়ায় খোঁজ করবে যে আমাদের বংশধরেরা তখনকার দিনের যুগ কেমন ছিল, তারা এইগুলো দেখে অনেকটা আইডিয়া করতে পারবে, যেটা আমাদের এই সুবিধাটা হয়নি। আমরা এরকম কিছু রেকর্ড পাইনি যেটা দেখার মতো। না, তখন ছিল না। তখন ভিডিও ক্যামেরা মানে এমনি ক্যামেরা মানেই বিলাসিতা ছিল একটা।
হ্যাঁ,
তখন স্টিল ওই যে নেগেটিভ ইউজ করে যে ক্যামেরা যদি কারোর কাছে থাকতো বিলাসিতা, বাবা এরা খুব বড় লোক, মানে এক্সট্রিম লেভেলে বড় লোক না হলে এগুলো রাখে না। রাস্তার হালত খুব, সকালবেলা মানে প্রকৃতির ভাইবসটা অন্যরকম থাকে, হেভি মনোরম।
তুই তো সকাল সকাল বেরোবি।
একটা ইট ভাটা। কেমন কাটলো বল? ভালো
ভালো না? ভালো হয়েছে।
একদম।
হ্যাঁ, আজকে স্কুল ছুটি।
স্কুলে
যা, এত বদনাম করে দিল তোমাদের নামে।
নাম করলো ব্যাস। এই ফিশারিতে ডুবিস
প্রত্যেক দিন ডুবে ওরা, প্রত্যেক দিন।
তোরা? স্কুলে যাস? হ্যাঁ, গুড, ভেরি গুড। স্কুলে যাবি, অন্তত মাধ্যমিক পরীক্ষাটা দিবি, ঠিক আছে?
তাই হাওয়া হলে কি হবে, গরমটা সেই লেভেলে আছে। এটা এটা একটা মোড় মনে হয় না?
গাড়ি চালা। এই যে পুকুরটা না, এর উপর দিয়ে রাস্তা হবে।
রাস্তা হবে কেন? হ্যাঁ,
পাইলে তারপরে হচ্ছে
ওইখানে।
একটা
ও এ গিয়ে সেই এই নদীর ওপারটা 12 নম্বর, লট নম্বর 12, আর এটা হচ্ছে 14 নম্বর। আমরা এখন দাঁড়িয়ে আছি 14, লট নম্বর 14। আর এই নদী পেরোলেই লট নম্বর 12। প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর। দেখুন নদীটা কি সুন্দর লাগছে। আর একটা গাছ দেখুন, পুরো চারিদিকে জলে ভরে গেছে জোয়ারের জন্য, আর গাছটা জলের মধ্যে কিভাবে হয়ে আছে।
লেবার লাগবে অবশ্যই, ঠিক আছে?
এখন খেয়াঘাটের দিকে যাচ্ছি। রাস্তাঘাট একদম পুরো নড়বড়ে হয়ে গেছে, আর এদিকটা এখনো জঙ্গল, বাট গ্রিন, পরিষ্কার গ্রিন। জলটা একেবারে স্বচ্ছ। পা ধুয়ে নে, পা ধুয়ে নে, অনেক কিছু মারিয়ে এসছিস। ওই দেখ কুমিরের বাচ্চা। আচ্ছা, এবার বোঝা গেল দড়িটা কি হয়, তাই তো?
না না, মেরে দাও।
তুমি কিছু পড়ো?
আমি নাইনে পড়ি।
বাহ, পড়াশোনা কেমন হচ্ছে বলো
পড়াশোনা ভালোই হচ্ছে।
ভাই? আর যাই করো, সে যেই প্রফেশনে যাও, পড়াশোনাটা অন্তত ঠিক করে করে রাখবে, তবে তুমি দেশ পুরো বিশ্ব ঘুরতে পারবে, কিচ্ছু হবে না।
পড়াশোনা ছাড়া কিছু হয় না।
একটা হাই বলে দাও।
হয়।
তোমার নাম?
আমার নাম আকাশ পাইক।
ঠিক আছে। রাজহাঁস দেখ, সেই দূরে পুরো রাজহাঁসের পাল, ক্যামেরায় আসছে না হয়তো, পুরো যেন পাল রাজহাঁসের। বাচ্চারা খেলছে। সকালের প্রাকৃতিক পরিবেশের সৌন্দর্য আলাদা ভাই। গরমেও বিয়ে করতে ইচ্ছা হয়। হ্যাঁ? চলো, তোমাদের ক্যামেরা হয়েছিল কি হয় না জানি না, আমরা করে নিচ্ছি। চলো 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 চলো। সুন্দর জায়গা। এখন তো আমরা প্রপার 14 নম্বরের গ্রামের মধ্যে আছি। ডান দিক না বাম দিক? সেই সেই সব চাষের জমি। আর কিছুদিন পরে একেবারে সবুজে সবুজ হয়ে যাবে, ধান চাষ হবে সব।
সবুজে সবুজ।
কাছাকাছি নদী, নদীর যত মাছের ডিম, চিংড়ির ডিম সবকিছু আসে। এই মাঠগুলো এই বর্ষাকালে একদম পর্যাপ্ত ভরে ভরে থাকে মাছ চিংড়ি। পাহাড়ে এইসব ভিউ দেখা যাবে না। এই যে বাবলা গাছ প্রায় জায়গায় বিলুপ্তির পথে, কিন্তু এই গ্রাম সাইড গুলো, সুন্দরবনের প্রপার গ্রামগুলো বাবলা গাছগুলো আছে। এর কাঠ খুব খুব শক্ত।
10-12 বছর পরে বাবলা গাছ বলে যে কিছু একটা গাছ ছিল, সেই জিনিসটা
সেটাই সেটাই হারিয়ে যাবে। এটা কোথায় ঝিল, মানে কত পাটা মারা দেয় মাছ, একটা পাটা থেকে গেলে অন্য পাটায় আসবে কি করে আমি সেটাই ভেবে পাই না।
সরকারি
প্রত্যেক 10-15 ফুট অন্তর অন্তর পাটা মারা, জালের পাটা।
সেই দেখ না।
মাছটা একটা পাটা থেকে অন্য পাটায় গলে আসবে কি করে? এটা ভালোই চওড়া, কিন্তু একটু মেরামতির অভাব আছে, হয়তো পরে কাজ হবে, বাট এখন আপাতত একটু গাড্ডা পরিপূর্ণ আছে ছোট।
এই হচ্ছে বড় বিশালাক্ষী মন্দির,
এই এলাকার সব থেকে বড়, মানে 3-4টে গ্রাম মিলে হয়।
মানে এটা 3-4টে গ্রাম মিলেই হয়তো মেলা বসে। আর বটগাছটা দেখেই মনে হচ্ছে অনেক প্রাচীন। আর এই পুকুর, গ্রাম সাইডে কিছু কিছু মাটির ঘর আছে না, দেখলে ব্ল্যাক এন্ড হোয়াইট সিনেমার কথা মনে পড়ে যায়, সেই অপুর কল্পনার মতো।
পাকার ঘরগুলো দেখ,
এগুলো কি বলতো?
পাকার ঘরগুলো দেখা।
আরে এইটা হচ্ছে ইয়ে গাছ, আরে বল না, আমলকি। দারুণ হয়েছে গাছ দুটো, আমলকি গাছ।
এসব এলাকার জনঘনত্ব কখনো বাড়বে না।
হ্যাঁ, এইগুলো সব ভেড়ি, প্রচুর মাছ চাষ হয়, প্রচুর। নদীর সঙ্গে কানেক্টেড সব।
ভেড়ির উপরে পোলট্রিটা দেখ।
এটা পুরো হ্যাঁ কি দারুণ সিস্টেম দেখুন, ভেড়ির ওপরে পোল্ট্রি, দূর দূর পর্যন্ত শুধু চাষের জমি। এইগুলো আর কিছুদিন পরে মানে ধান গাছে ভরে যাবে। যা এখানে পান চাষের জন্য যে মাটি প্রয়োজন সেটি খুবই পর্যাপ্ত পরিমাণে আছে, খুবই উর্বর মাটি। তাই ঘন ঘন একটা আমার পানের বরজ, মানে প্রায় প্রত্যেক বাড়িতে ছোট বড় সব রকমের পানের বরজ আছে। এতক্ষণ আসছিলাম ফাঁকায় ফাঁকায়, আর দেখুন পানের বরজ, চারিদিকে পানের বরজ, সেই সৌন্দর্য। একটা নতুন পানের বরজ হয়েছে দেখুন
বাবু, অনিল মাইতির বাজার যাবোটা কোনটা?
এই রাস্তাটা দিয়ে।
সোজা। এবার এই বাজারের ভেতর দিয়ে সেপারে আবার পিচ রাস্তা উঠে যাবে
ঠিক আছে, চলো টাটা।
যাওয়ার জন্য।
সারি সারি সোনাঝুরি গাছ আর বাতাস বইছে, সেই সৌন্দর্য, সেই ভিউ। এই গ্রামটার নাম কি? এই জায়গাটার নাম কি? কমেডিয়া। বাস, তোদের নাম বল।
আমার নাম হাসানুর, আমার নাম সাকিবুল, এর নাম রাকিবুল, এর নাম মিজানুর, এর নাম রইদা, এর নাম জিসান।
তারপরে তারপর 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 বাস। আরে কালকে ঈদ কেমন কাটলো?
ভালো।
বাহ, চলো।
ডান দিকে যেতে হবে,
আচ্ছা, ওখানে ব্রিজ আছে? আচ্ছা,
ব্রিজটা পেরোলেই।
হ্যাঁ, এই জাস্ট মানে সপ্তাহখানেক আগে হয়েছে মনে হয় এইগুলো, এই রাস্তাটা পুরো এখানে জলই দেওয়া, সেই ঘেরা তো।
কিন্তু গ্রামের লোক সমস্যা করলে তখন কেস খেয়ে যাবে।
এর খড়
পুরো কোথা থেকে যাচ্ছি আমরা? পুরো জঙ্গল ভাই, কাঁটা জঙ্গলে ঢুকে গেছি। দুই বন্ধু একদম পুরো কাঁটা জঙ্গলে ঢুকে গেছি। মানে আমরা শর্টকাট মারতে গিয়ে পুরো খটখাট হয়ে গেছি গিয়ে।
খটখাট হয়ে গেছে।
একদম।